ভারতের তেজাস বাদ, বাংলাদেশ কিনবে টাইফুন অথবা রাফায়েল। যারা এতদিন তেজাস তেজাস বলে তিরস্কার করেছেন, তাদের মুখে কুলু পেটে নিন। প্রতিবেশী দেশের স্বপ্ন আপাতত পূরণ হবার চান্স নেই, যতই উচ্চ পর্যায়ে সফর করুক অথবা এলওসি অনুমোদন করুক। বাংলাদেশের এমআরসিএ ক্রয়ে দীর্ঘ সময় লাগাতে অনেকেই ভেবেছিল বাংলাদেশ হয়তো ভারতের তেজাস কেনার পরিকল্পনা করছে, কিন্তু সেটা আসলে ভুল ধারণা। বাংলাদেশের এমআরসিএ ক্রয় নিয়ে দীর্ঘ সময় না লাগালে একটা বড় ভুল হবার চান্স ছিল। কি সেই ভুল? যদি ভুল না করে থাকি, তবে দ্রুত কিনতে গেলে আমাদের হাতে রাশিয়ান সুখোই অথবা চাইনিজ অন্য কোনো বিমান কেনা লাগতো। আর অবশ্যই এটা মাছ বাজারের মাছ নয় যে একবার কিনলে আবার ফেরত দেয়া যাবে বা পরের দিন অন্য মাছ কেনা যাবে। যেহেতু এর সাথে বিশাল অঙ্কের অর্থ জড়িত, তাই একবার রাশিয়ান সুখোই বা অন্য কোনো চাইনিজ অপশন চলে আসলে হয়তো আগামী 10 থেকে 15 বছর আমাদের সত্যিকার স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ এনে দিবে এমন অপশনে মুভ করা সম্ভব হতো না। এর ফলে আমাদের প্রতিবেশীদের বিরুদ্ধে শক্তিশালী কোনো স্ট্র্যাটেজিক অ্যাসেট আমাদের বহরে থাকতো না। রাশিয়া যে ডিলের ক্ষেত্রে একটু ভাব নিয়েছিল, সেটা বাংলাদেশের জন্য হয়তো ভালোই হয়েছে। মনে রাখতে হবে, ডিফেন্স ডিলে রাশিয়া বা চীনের বিকল্প নেই। তবে ডিফেন্স অ্যাসেট যদি স্ট্র্যাটেজিক অ্যাসেট হয়, তবে সেক্ষেত্রে রাশিয়া বা চীন আমাদের কখনোই ভালো অপশন নয়। কারণ কি এই কথার? খুব সিম্পল, ভানুয়াতু বা আর্জেন্টিনায় কি হচ্ছে সেটা আমাদের উপর খুব বেশি প্রভাব রাখে না। আঞ্চলিক অবস্থানের কারণেই ভারত এবং বার্মার প্রতিটি ঘটনা আমাদের উপর প্রভাব রাখে। রাশিয়া বা চীনের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো, আমরা যে অস্ত্রই তাদের কাছ থেকে নিয়েছি, তারা একই অস্ত্র আমাদের প্রতিবেশী দেশগুলোর কাছেও সরবরাহ করেছে। অর্থাৎ রাশিয়া বা চীন আমাদের প্রতিবেশী দেশগুলোরও অস্ত্র যোগানদাতা। আর ঠিক এ কারণেই স্ট্র্যাটেজিক ডিটারেন্স সৃষ্টি করা অসম্ভব হতো যদি আমরা রাশিয়া বা চীনের কাছ থেকে কিছু নিতাম। এবার আসি আসল কথায়। 25,200 কোটি টাকা বাজেট দেখে দেশে প্রচুর সুশীলের চুলকানি শুরু হয়ে গেছে। অনেকে এত অর্থ কেন ব্যয় করা হবে বলে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছেন ইতোমধ্যে। বাস্তবতা নিয়ে ভাবলে পশ্চিমা অপশনের ভেতর হয়তো ইউরোফাইটার টাইফুন অথবা ফ্রেঞ্চ রাফায়েল আমাদের অপশন হতে পারে। সঙ্গত কারণেই মনে হয় F-16 block 70 অথবা গ্রিপেনের চান্স কম। রাফায়েল যেহেতু ভারতের রয়েছে, তাই রাফায়েল অপশনে গেলে আমাদের স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ খুব বেশি থাকে না। বাকি রইল ইউরোফাইটার টাইফুন। যেহেতু বিমান বাহিনীর এমআরসি এর মতো প্রকল্প প্রতি বছরে আসবে না, তাই সব থেকে অ্যাডভান্সড রেঞ্জ 4 আমাদের অপশন হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। 16টা ট্রেঞ্চ 4 কিনতে গেলে খুব সম্ভবত 25,200 কোটি টাকায় কাভার করা সম্ভব নয়। কারণ যারা খোঁজখবর রাখেন রিসেন্ট ডিলগুলোর, তারা হয়তো বুঝবেন, 16টা বিমান মানে শুধু 16টা বিমান কেনা নয়, হয়তো এর সাথে দুইটা বা চারটা স্পেয়ার ইঞ্জিন পার্টস কেনা হবে, সাথে থাকবে মিসাইল, দীর্ঘমেয়াদী মেনটেন্যান্সের চুক্তি, ট্রেনিং এবং আরও অনেক কিছু।
তবে আমাদের মতো হলো, যদি আরও 0.5 বিলিয়ন বেশি খরচ হয়, তবুও মিসাইল স্পেয়ার পার্টস ইঞ্জিনের ক্ষেত্রে কার্পণ্য করা উচিত হবে না। মিটিওর মিসাইল পাবো কি পাবো না সেটা আসলেই দেখা যাবে, অগ্রিম কিছু বলার দরকার নেই। তবে সুযোগ থাকলে এবং আরেকটু খরচ করতে হলেও ভালো অপশনই যাওয়া উচিত, কারণ এর সাথে আমাদের আকাশের নিরাপত্তা নিশ্চিত করা জড়িত। কোটি টাকার ঘোড়া কিনে হাল চাষ করালে মানায় না, তাই অবশ্যই ওয়েপন প্যাকেজে বেস্ট ডিল ইনশিওর করা উচিত। মজার ব্যাপার হলো, বাংলাদেশের এই চয়েসে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ ভালো পাবেই পাবে ইনশাআল্লাহ। বার্মার পক্ষে বাংলাদেশকে অনুকরণ করে এই জিনিস কেনা সম্ভব হবে না, একটা পার্থক্য গড়ে উঠবে। আর ওয়েস্টার্ন মিসাইল বার্মার পক্ষে আপাতত স্বপ্ন। F-16, Gripen, Rafale বা টাইফুন যাই আসুক আসুক, তবে আমাদের প্রত্যাশা ওয়েপন প্যাকেজ নিয়ে যেন কোনো রকম অর্থ সাশ্রয়ের চিন্তায় বেস্ট অপশন বাদ না দেয়া হয়। মনে রাখতে হবে, এত টাকা ব্যয় করা হবে শুধু প্রকৃত যুদ্ধ করার জন্য না, মনস্তাত্ত্বিক যুদ্ধের জন্য। তাই মানসিকভাবে চাপে না রাখতে পারলে আমাদের নিরাপত্তা বাধাগ্রস্ত হবে। পরিশেষে একটা কথাই বলতে হয়, ধৈর্যের স্বাদ তিক্ত হলেও ফল সুমিষ্ট। খুব সম্ভবত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্তিটি করেছিলেন।